আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমার টার্কিউজিম ব্রিডিং করছে, যে কারণে এখন আমার এই কলোনিতে প্রায় 6টার মতো টার্কিউজিমে আছে। তো টার্কিউজিমগুলো বেশি থাকায় তো আমি চাচ্ছিলাম যে যাতে ওরা আরও একটু প্লেফুল হয় এবং ন্যাচারাল এনভায়রনমেন্ট পায়, সে কারণে গাছ সংগ্রহ করা। তো এই সবেদা গাছটা দেওয়ার উদ্দেশ্য হলো যে অন্যান্য গাছও এই পর্যন্ত দিয়ে ট্রাই করছে, ওরা পাতাগুলো ফেলে দেয়। তো সবেদা গাছটা ইনডোরে মোটামুটি অনেক দিন টিকে থাকে। আর চিন্তা করতেছি যে অন্তত সবেদা গাছের পাতার পরিমাণটা বেশি, আশা করতেছি ওরা গোড়া থেকে কেটে ফেলে দেবে না। আর এই পাখিগুলোর একটা সমস্যা হলো ওরা যে কোনো গাছ, কারণ ওরা তো অ্যাকচুয়ালি ন্যাচারাল এনভায়রনমেন্টে অনেকগুলো প্রাকৃতিক গাছের মধ্যে নাই, যেই কারণে যে কাটাকাটির যে অভ্যাসটা সেটা তেমন পরিলক্ষিত হয় না যদি ন্যাচারাল এনভায়রনমেন্ট থাকে। কিন্তু এখানে তো যে একটা বদ্ধ জায়গা, আবদ্ধ জায়গায় থাকে, যে কারণে যে কোনো গাছই দিই ওরা এইগুলোর পাতাগুলো কেটে নিচে ফেলে দেয়। তো এর আগেও অনেকগুলো গাছ দিছি এবং ওরা কেটে ফেলে দিছে, ডালপালাগুলো পাতাগুলো ফেলে দেয়। তো এর আগে দিয়েছিলাম মালবেরি, মালবেরি গাছের কাণ্ডটা একটু নরম, যে কারণে একটু বেশি ক্ষতি হয়। তো এর পরবর্তীতে চিন্তা করলাম কী গাছ আনা যায়। তো আমার এক বন্ধুকে নিয়ে নার্সারিতে চলে গেলাম এবং একটা মালবেরি গাছ নিয়ে আসছি, সবেদা গাছ নিয়ে আসছি। সবেদা গাছটা আনার উদ্দেশ্য হলো যে এর পাতাগুলো একটু শক্ত অন্যান্য গাছের তুলনায় এবং এর পাতাও ঘনত্ব বেশি। তো আশা করি যে এই গাছের পাতাগুলো ওরা তেমন কাটবে না, আর যদি কেটে ফেলে তাহলে হয়তো আবার ছাদে শিফট করতে হবে। কিন্তু অন্যান্য গাছের কাণ্ডগুলো নরম হয় এবং ইনডোরে না হয়, এই গাছের গাছটা আশা করা যায় যে বারান্দায় যেই পরিমাণ রৌদ্র আসে এই রৌদ্রতেই ওই স্টেবল হবে এবং গাছের পাতাগুলো ঠিক থাকবে। তো এই যে আপনার পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটাতেও মূলত আমি বিভিন্ন চারা বা গাছের বীজ দেই এবং ওরা কী করে ওই বীজগুলো হবায় অঙ্কুরিত হওয়ার আগেই ওরা খেয়ে ফেলে। তো সবাই আমার পাখির জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।